হলদিয়া বিসি রায় কলেজে পালিত হল বিশ্ব রক্তদাতা দিবস এবং বীর রক্তদাতাদের সম্বর্ধনা অনুষ্ঠান। আজ বিশ্ব রক্তদাতা দিবস। প্রতি বৎসর 14ই জুনে দিবসটি পালিত হয়। দিবসটির মূল উদ্দেশ্য হল গোটা বিশ্বের মানুষকে রক্তদানের বিষয়ে সচেতন করে তোলা, উদ্বুদ্ধ করা, মানুষের মধ্যে সংহতি, সামাজিক সম্প্রীতি বৃদ্ধি, রক্তদানের গুরুত্ব প্রচার, রক্তদানের ক্ষেত্রে অমূলক ভয় দূর করা, নতুন রক্তদাতাদের রক্তদান তৈরি দেওয়ার জন্য তাদেরকে উৎসাহিত করা। দিবসটি পালনেও আরও একটি গুরুত্বপূর্ণ হল 1868 সালে এই দিনেই জন্ম হয়েছিলেন নোবেলজয়ী বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টিনারের। তিনি 1930 সালে ABO blood group আবিষ্কার করেন এবং নোবেল পুরস্কার পান। তার জন্মদিনে তাকে শ্রদ্ধা স্মরণ করতেই আজ 14ই জুন পালিত হয় বিশ্ব রক্তদাতা দিবস। আজকের পালিত হলো বিসি রায় মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকের উদ্যোগে বিশ্ব রক্তদাতা দিবস। আজকের এই রক্তদান দিবসে প্রায় 50 জন চিকিৎসক, নার্স তারা রক্ত দিলেন এবং এলাকায় যারা রক্তদান করেন তাদেরকে আজ ডেকে ব্লাড ব্যাংকের উদ্যোগে তাদের সম্বর্ধিত করা হয়।
তাদেরকে অনুরোধ করব। এবং ডক্টর অংশুমান সরকার মহাশয়কে স্যারকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ করার জন্য।
ভালো লাগছে।
এর আগে কতবার দিয়েছেন?
এর আগে কোনোদিন দিইনি, ফার্স্ট।
আজকে বিশ্ব রক্তদাতা দিবস, সেই দিনে ব্লাড দিলেন, কতটা
হ্যাঁ।
আজকে বিশ্ব রক্তদাতা দিবস, সেই দিনেই ব্লাড দিয়েছেন।
প্রথম?
হ্যাঁ।
কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
আপনি একজন মহিলা, আর ওই মহিলারা ব্লাড দিতে ভয় করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, দেওয়া উচিত, আমাদের ব্লাডের জন্য অন্য একজন মানে বাঁচবে।
আপনার নাম?
Surajita Maiti.
ঠিক আছে।
Floor manager. Floor manager.
আনবেন।
আজকে বিশ্ব রক্তদাতা দিবস। তো এই রক্ত কোথাও তৈরি হয় না বা কোনো মেশিনেও তৈরি হয় না বা কোথাও কিনতেও পাওয়া যায় না। তো এই রক্ত মানবদেহ থেকেই আমাদের আসে। তো আপনাদেরকে আমরা বলবো যে আজকে দিনে আপনারা আসুন, রক্ত দিন। এই রক্ত অনেক মানুষের প্রাণ বাঁচায়, যেমন থ্যালাসেমিয়া রোগী যারা থাকে তাদেরও অনেক সময় এই রক্ত লাগে। তো অনেক আছে, আপনাদেরকে বলবো আজকে আপনারা আসুন, আজকে দিনে এসে আপনাদের এখানে ব্লাড দিয়ে যান।
আপনার নাম?
আমার নাম সুপর্ণা, আমি ডক্টর বিসি রায় হসপিটালের স্টাফ নার্স।
অনেকেই রক্ত দিতে আসছেন।
আমাদের আজকে এখানে ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে 2025-এর আমরা প্রত্যেক বছরই পালিত করি, তো আজকেও আমরা পালিত করছি। সকালবেলা ইনঅগ্রেশন হয়েছে, আর আজকে আমাদের ব্লাড ডোনারদের সম্মানিত করা হবে। আমাদের আপাতত এখন ব্লাড ডোনেশন চলছে, আজকে আমাদের টার্গেট 50। তো এখানে নার্সিং স্টাফ, ডাক্তার সবাই এসে ডোনেট করছে, বাইরেরও লোকজন এসে ডোনেট করবে। আর আজকে যেমন আমাদের থিম আছে গিভ ব্লাড গিভ হোপ, সেই অনুযায়ী আমরা দেখাতে চাই, সম্মানিত করতে চাই যে যারা ব্লাড ডোনার আছে তারা সমাজের কতটা কল্যাণ করছে, আমাদের কতটা হেল্প আউট করছে। তো সেই জন্যে এই প্রোগ্রামটা প্রত্যেক বছরই আই কেয়ার মেডিকেল কলেজে বেশ বড় করেই আমরা পালিত করি, যাতে ওদের সম্মান জানিয়ে আমরা নিজেকেও একটু ইয়ে করি যে হ্যাঁ, আমরাও ওনাদের জন্য কিছু একটা করতে পারলাম।
আজকের দিনে কি বার্তা দেবেন স্টুডেন্টদের বা ডাক্তারবাবুদের?
আজকে সবাইকে এই বার্তা দেব যে দেখুন, আমাদের ব্লাড ডোনেশন না করলে কিন্তু আমরা সমাজকে উপকার বা হেল্প আউট করতে পারবো না। অনেক সময় এমার্জেন্সি ব্লাড লাগে, সেই জন্য এইবারের থিমটাই সরকার থেকে দেয়া হয়েছে গিভ ব্লাড গিভ হোপ, মানে হোপ দিলে, ব্লাড দিলে আমরা অনেকেই বাঁচাতে পারবো। এই নিয়েই আমি বার্তা শেষ করছি। আমি ডক্টর ঋতু রয়, এখানে medical officer, eye care blood bank.
রক্ত দিলেন, নিজে ডাক্তার হয়ে কি বার্তা দেবেন?
আমি বলবো রক্তদানটা হচ্ছে মহাদান। আর এটা সবাইকারই আমার নিবেদন যে মানে ব্লাড ডোনেশন একটা এমন জিনিস যেটার জন্য মানে জীবন বাঁচতে পারে। আর এরকম আশা করছি মানে আমরা পৌঁছে যাব এই দিনে যে কোনো মানে মানুষ যেন ব্লাডের জন্য না পাওয়ার জন্য মারা যেন না যায়। তো এটার জন্য সবাইকেই আমাদের একটা কালেকটিভ এফোর্ট করতে হবে যে সবাই আমরা এগিয়ে আসি। আর এটার যে একটা ট্যাবু যে আমি রক্ত দেবো না, দিলে হয়তো আমার কিছু একটা প্রবলেম হতে পারে, এই জিনিসটার থেকে আমাদেরকে এগিয়ে আসতে হবে।
আপনি একটা ডাক্তার, এমন সময় কোনো রুগী এসছে আপনার কাছে, হয়তো রক্ত না দিতে পারার জন্য মারা গেছে, এরকম কোনো অভিজ্ঞতা রয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, এরকম অভিজ্ঞতা মানে ডিরেক্টলি এরকম হয়নি, মানে রক্ত মানে ডিরেক্টলি রক্ত না, কিন্তু রক্ত রিলেটেড প্রোডাক্ট যেরকম ধরেন মানে ডেঙ্গির ক্ষেত্রে আমরা এই জিনিসটা অনেক দেখেছি, পেশেন্টও হারিয়েছি। তো তাই জন্য এটা মানে অ্যাজ এ চিকিৎসকও এই জিনিসটা ফেস করেছি। তো তাই জন্যে চাইবো এটা যে মানে এটা যেন মানে ভারতে কোথাও কিংবা পুরো পৃথিবীতে কোথাও যেন না হয়।
অনেক চিকিৎসক আছেন কিন্তু রক্ত দিতে আসেন, এগিয়ে আসেন, কিন্তু আপনি এগিয়ে এলেন, সেই সকল চিকিৎসকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, হতে হতে পারে যে ব্যক্তিগতভাবে কারোর কিছু একটা মানে কেউ হয়তো কোনো একটা জিনিসে বিজি আছেন, যেরকম আমারও, আমি একটু আরেকটু আগে আসতে পারতাম, কিন্তু যেহেতু ক্লাস ছিল ছাত্রদের, এমবিবিএস ছাত্রদের, সেই ক্লাসটা নিয়ে আমি শেষ করে আসলাম। অনেকজন আছেন যারা চিকিৎসা করছেন, তো এখন নিজের জায়গাটা ছেড়ে আসতে পারছেন না। কিন্তু আমার মনে হয় না যে মানে ডক্টর ফ্র্যাটার্নিটিতে কেউ মানে এটা নিয়ে মানে কোনো ট্যাবু রাখেন যে রক্ত দেবো না। মানে এটা আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন।
আপনার নাম?
আমার নাম ডক্টর ধ্রুব মিদ্যা, আমি assistant professor forensic medicine, eye care medical কলেজে।
আমরা এটাই বার্তা দিতে চাই যে আরও কিছু মানুষ আসুক ব্লাড ডোনেশন করতে, কেননা এখনও আজকের দিনে কোভিড, ডেঙ্গু এগুলো এসে ব্লাডের সমস্যা প্রচুর ক্রাইসিস চলছে। আর ব্লাড ব্যাঙ্কটা এই জন্যই যাতে আমাদের এখানে এসে আরও ব্লাড ডোনেট করতে করতে পারে। এবং আমাদের সঙ্গে আজকে আছেন আমাদের ম্যাডাম ডক্টর ঋতু রয়। এবং আমাদের এবারে আলাদা একটা প্রোগ্রাম তো হবে একটার পরে, যত আমাদের অর্গানাইজাররা ব্লাড ডোনেট করে, মানে যে সমস্ত ক্লাব, ওদেরকে একটা সম্মানিত করা হবে, স্মারক দিয়ে একটা সম্মানিত করা হবে। এটা আমাদের নতুন।
এরকম কতজন আছে?
আমাদের প্রায় 50 মানে টোটাল অর্গানাইজার আছে আমাদের 50 জন।
আজকের উদ্বোধনী কারা ছিলেন?
উদ্বোধনে ছিলেন আমাদের ব্লাড ব্যাংকের MOIC, medical officer in charge, আমাদের হসপিটালের MSB ছিলেন এবং আমাদের ডিপার্টমেন্টের MO ঋতু রয় ছিলেন, এবং আমাদের আই কেয়ারের যিনি এখন সেক্রেটারি আছেন আশিস লাহিড়ী স্যার ছিলেন।
অনেক জায়গায় ব্লাড থাকার পরেও বলে দেয় যে ব্লাড পাওয়া যাচ্ছে না, সেই ধরনের কি এখানে কোনো অভিযোগ?
সে ধরনের বার্তা আমাদের এখানে কিছুই নেই। আমাদের এটা প্রাইভেট ব্লাড ব্যাংক, আমরা গভর্নমেন্টেরই মতো যখন আমাদের একটা ডোনার আসে আমরা ওদেরকে একটা ক্রেডিট কার্ড দেওয়া হয়, ওই কার্ডের বদলে কোনো কস্ট লাগে না, আমরা সেই কার্ডের বদলে আমরা ব্লাড দিই। অন্যান্য প্রাইভেট ব্লাড ব্যাংক কিছু নিয়ে ব্লাড দেয়, আমরা ওটাও করি না। আমাদের এখানে যত ব্লাড ব্যাংকে এসে যতজন ডোনার ব্লাড দেয় প্রত্যেকেই ব্লাড পায় এখনও পর্যন্ত। মানে এরকম কোনো এ নেই, বার্তা নেই যে কেউ আমাদের এখান থেকে ব্লাড পাচ্ছে না। এবারে দেখুন নেগেটিভ গ্রুপ এগুলো থাকলে একটু সমস্যা হয়, আদার্স গ্রুপে কোনো রকম আমাদের এখানে সেরকম ক্রাইসিস এখনও পর্যন্ত আসছে না।
আজকের কতজনের টার্গেট রয়েছে?
আমাদের আজকে 50, এখন আপাতত আমাদের 25 ক্রস করে গেছে।
কারা দিচ্ছে এই ব্লাড?
আমাদের এখানে হসপিটালের সিস্টার, ডক্টর এবং কিছু বাইরের কিছু ক্লাব যারা আমাদেরকে সবসময় সাপোর্ট করে তারাও কিছু ডোনার পাঠাচ্ছে, এইভাবেই চলছে।
আপনার নাম বলুন।
আমার নাম Biswaranjan Sau, blood bank technical supervisor.
আপনারা সবাইরা জানেন যে এই যে বিশ্ব রক্তদাতা দিবস প্রথমে 2004 সালে সিদ্ধান্ত হয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2005 থেকে এটা শুরু হয়, আর আজ প্রত্যেক বছর এটা চলে আসে পুরো বিশ্ব জুড়ে। 14ই জুন কেন? এটা একটা আমাদের বিশেষ যিনি আবিষ্কারক যিনি ছিলেন কার্ল ল্যান্ডস্টাইনার, ওনার আজকে জন্মদিন। উনি আমাদের ব্লাড গ্রুপ সিস্টেম আর আরও দুজন যারা গবেষণা করে ওনাদের সঙ্গে এই RH system, ABO system এনারা আবিষ্কার করেন। তো ওনাকে শ্রদ্ধা জানিয়ে এই দিনটাকে বাছা হয়েছে। কিন্তু আপনারা সবাইরা জানেন কি রক্ত একটা এমন অমূল্য বস্তু যেটা আমরা এখনও তার কোনো বিকল্প, সঠিক বিকল্প পাইনি, আর এটা এখন কোনো কারখানায় এখনও তৈরি করা যেতে পারেনি। তাহলে আমাদের কাছে রইল শুধুমাত্র একবার সে মানুষ যে তার নিজের রক্তটাকে দিয়ে সে মানুষকে সাহায্য করতে পারবে। আর আমরা এই দিনটাকে বেছে নিয়েছি, আর আমরা আমাদের কর্তৃপক্ষ এটা আমাদের প্রস্তাবে ওরা সম্মতি দিয়েছেন আনন্দ করে যে আমরা আজকে বেছে নিয়েছি যারা অর্গানাইজার্স আছেন, কারণ কি এই যে রক্তদাতা, স্বেচ্ছা রক্তদাতা, তারা কিন্তু অনেকরা কোনো কোনো ক্লাবের সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন জায়গায় যুক্ত আছেন। তো ওই অর্গানাইজার্সরা আমাদেরকে প্রচণ্ড সাহায্য করছেন। করাতে হয়েছে কি, আমাদের যে ব্লাড সেন্টারটা, আমাদের ব্লাড সেন্টারে সবসময় ব্লাড থাকছে এবং আমরা পুরো হলদিয়া লোকেদেরকে আমরা এটা পরিষেবাটা দিতে পারছি। তো আমাদের কর্মসূচির মধ্যে প্রথম হলো আজকে সকাল থেকে 10টায় আমাদের উদ্বোধন হয়েছে, তারপরে আমাদের ব্লাড ডোনাররাও আমাদের ব্লাড ডোনেট করেছেন। ওই সব ডোনেট এখন হলো সময় হলো সেই সম্বর্ধনা দেওয়ার, যারা আমাদেরকে সাহায্য করছেন এই রক্তটা দিয়ে। তো সেখানে আমাদেরকে, কারণ কি আজকের দিনটা ওদেরকেই ধন্যবাদ দেওয়া, এটা ওদের জন্যে রাখা আজকে। আর আমরা আশা করছি ভবিষ্যতে এরা আমাদের সঙ্গে থেকে এইভাবেই সাহায্য করে যাবেন, কারণ কি অনেকেরাই হয়তো ব্যস্ত থাকেন, কিন্তু ইনারা যে কষ্ট করে এই লোকদেরকে আয়োজন করে আমাদেরকে এখানে এসে রক্তটা দিয়ে যান, এর দ্বারা প্রচুর মানুষ তারা সাহায্য পাচ্ছেন। আর আপনারা জানেন যারা আমাদের এখানে ডোনার থাকেন তারা ডোনার কার্ড পান, তার বিকল্পে তারা কিন্তু কোনো ওদেরকে পয়সা দিতে হয় না। প্রাইভেট ব্যাংকে অনেক হয় যেখানে গিয়ে পয়সা দিয়ে কিনতে হয়, আমাদের যারা ডোনার যারা রক্ত কার্ড পান ওনাদেরকে কোনো অর্থ দিতে হয় না। তো অনেক রকমের আমাদের জানেন যে বিভিন্ন অর্থনৈতিক অবস্থা লোকেরা আছেন, তাদেরকে কিন্তু এটা আমরা বিনা পয়সায় আমাদের কর্তৃপক্ষ যিনারা আছেন সেটা ডিসাইড করেছেন তাদের পরিষেবার জন্য এই জিনিসটা দেওয়া। তো আজকে সেটাই হলো আমাদের বিশেষ দিন, ওদেরকে ধন্যবাদ দেওয়া। আমার নাম হলো উৎপল গোস্বামী।
আমি হলাম আমাদের ডিপার্টমেন্ট অফ প্যাথোলজির হেড অফ the department, আর এবং এই আমাদের ব্লাড সেন্টার যে ডক্টর বিসি রায় ব্লাড সেন্টার আছে, এর হলাম আমি medical officer in charge.
Thank you sir.
Thank you অনেক অনেক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।